আমাদের মিজানুর রহমান আজহারি এর মাহফিল চলতেছে কোথাও কোথাও পনেরো লাখ বিশ লাখ মানুষ হচ্ছে আজকে সাদিকুর রহমান নামের এক জালেম ভণ্ড ঘোষণা দিছে কি জানেন ঘোষণা দিছে যে মিজান আজহারির মাথা যদি কেউ আমার আইনে দিতে পারে এর দশ লাখ টাকা দেব বলবেন না মানুষ মানুষ রূপ ধরিয়ে এরা পশুর চাইতো অধম ঠেকঠেরা ভাইরা শুনেন মিজান আজহারির সাথে আপনার মতভেদ থাকতে পারে মতভেদ থাকতে পারে আপনি আপনার হুজুরকে ভালোবাসেন কিন্তু কোন ইসলামিক স্কলারকে আপনি কি কোনো জঙ্গির ব্যাপারে এই ঘোষণা দিয়েছেন কই ভারতের হিন্দুর ব্যাপারে দিয়েছেন ইস্কনের জঙ্গির ব্যাপারে আপনি দিয়েছেন অমুসলিম অনেকেই তো ইসলামের ক্ষতি করলো বাংলার জমিনে তাদের ব্যাপারে এই ঘোষণা দিয়েছেন একজন ইসলামিক স্কলারের ব্যাপারে আপনি কথা বলতেছেন আল্লাহর নামে হলফ করে বলতে পারি আপনার বিবেকে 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 হয়তো কুকুরে পেশাব করছে কথা বলেন ঠিক নাহলে এরকম কোনো কথা মুসলমানের বাচ্চা বলতে পারে না সারা পৃথিবীর শুনেন পাঁচশো করে টাকা দিয়েও দু হাজার মানুষ একত্রিত করা যায় না রাজনৈতিক সমাবেশগুলোতে আর আমাদের মাহফিলগুলোতে গুলোতে দশ হাজার বারো হাজার পনেরো হাজার লাখ লাখ মানুষ টাকা ছাড়া খিচুড়ি ছাড়া জিলাপি ছাড়া অটো বসে থাকে কথা বলেন খেলা এটা আমাদের জন্য আসে না আল্লাহর আকর্ষণে আসে ঠিক কেনা ভাইরা আবার মানুষ চাইলেই মানুষের ভিতরে ঢুকতে পারে না আর যাই হোক নিজানুর রহমান আজহারি ভাই সহ আল্লামা সাইদি সাহেব সহ আল্লামা মামুনুল হক সাহেব সহ যারা ইসলামিক স্কলার বাংলার জমিনের প্রসিদ্ধ আল্লামা খালিদ সাইফুল্লাহবি সহ এই সমস্ত মানুষগুলোর প্রতি আল্লাহর যে মানে মানুষের যে ভালোবাসা এটা টাকা দিয়ে হয় নাই ভাই আল্লাহর পক্ষ থেকে ইশারা হয়েছে বিদায় হয়েছে ঠিক না সুতরাং এই ভালোবাসাগুলোকে মূল্যায়ন করতে হবে গুতাগুতি মারামারি করা যাবে না যে ভদ্রলোকে কথা বলেছে যে আমি জানো আমার মাথার দাম দশ লাখ অবিলম্বে গ্রেফতার করতে হবে না হলে তুহিদি করো তো বিচার করে দিবে ঠিক কেন না ভাইরা এরা জালেম এরা কুলাঙ্গার এরা দেশের শত্রু এরা মানবতার শত্রু ঠিক না। ঠিক যেখানে জিলাপি আছে ওরা সেখানে আছে কথা কয় না দাবি করে আমি আশেখে আছি বিশাল মানের অথচ সুইডেনে রবিজিকে গালমন্দ করা হয় হুজুর আন্দোলন করে এদেরকে কখনো পাবেন না কথা বুঝতে পেরে থাপলা চত্বর তৈরি হলে এদেরকে কখনো পাবেন না আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের জন্য এদেরকে কখনো পাবেন না পাঁচই আগস্ট তৈরি হলে এদেরকে কখনো পাবেন না এদেরকে পাবেন কখন জিলাপির স্বার্থ আসলে কথা কন ফেকলা সুতরাং প্রিয় ভাইরা আমরা আমরা যেটা করব। আমার বড় পরিচয় হচ্ছে আমি মুসলিম আমার বড় পরিচয় আমি মুসলিম সকল মুসলমানকে আমার করিজার পাশে জায়গা দিতে হবে ভালোবাসা থাকতে হবে কোনো হিন্দুর সাথে খারাপ আচরণ করবেন না কোনো খ্রিস্টানের সাথে খারাপ আচরণ করবেন না তাকান নবীজি বসে আছেন এমন মুহূর্তে একটা খ্রিস্টানের লাশ নিয়ে যাওয়া হচ্ছে নবীজি বুঝতে পারেন না যে এটা খ্রিস্টানের লাশ নবীজি দাঁড়ায় গেছে কন্যা সাহবিরা বলছি ইয়া রাসুল্লাহ আপনি দাঁড়াইলেন কেন ও তো খ্রিস্টান আল্লাহর নবী জবাব দিলেন খ্রিস্টানটা কি হয়েছে ও তো মানুষ আমি এজন্য ওরা সম্মান দিলাম আল্লাহ আকবার একজন খ্রিস্টানকে কেন নবীজি সম্মান দিয়েছে আর আপনি মুসলমান হয়ে আরেকজন মুসলমানকে এই কথা বলতেছেন আপনি সবসময় মনে রাখবেন ওয়া আতাসিমু বিহাব্লিল্লাহিল জামিআ ওয়া লা তাফারাকু আজকে মুসলমানরা যদি আমরা একত্রিত হতে পারতাম উম্মাতান ওয়াহিদা এক উম্মা কনসেপ্ট কোরআন এক নবী এক আল্লাহ এক আদম এক হাওয়া এক সুতরাং আমরা সবাই এক এরকম এক যদি হইতে পারতাম সারা পৃথিবীর কোন কাফের বেইমান মুসলমানদেরকে আঘাত করতে পারতো না আজকে মুসলমান না আমরা গ্রুপিং করে করে বাংলার জমিনে সব হুজুরা যদি একত্রিত হইতো হুজুরা ক্ষমতায় চলে আসতে পারত কথা বলেন ঠিক খেলা যে পরিমাণ ইসলামিক দলগুলো আছে আল্লাহ আমাদেরকে এক হওয়ার তৌফিক দান করুক আরো জোরে বলেন আমিন অন্তত আমি চাই যে আপনার এলাকায় কখনো মারামারি গ্রুপিং এই হানাহানি করবেন না ইনশাল্লাহ বলেন আওয়ামী লীগ করুক বিএনপি করুক জাতীয় পার্টি করুক জামাত করুক সে মুসলমান সে আমার কলিজার টুকরা ইনশা হাত বুকে বাদুক নাবির নিচে বাদুক নাবির উপরে বাদুক সবগুলো হাদিসের মধ্যে আছে সুতরাং তাকে দেন মারামারি করবেন না ইনশা পারব তো আল্লাহ ছাড় দেন ছেড়ে দেন না কথা বলেন ঠিক না দু পর্যন্ত টার্গেট ছিল যে আমাদেরকে কে নড়াবে কার ক্ষমতা আছে হাউন আঙ্কেল কথা বলেন ঠিক আল্লাহ বলতেছে না রে পারবি না আমার ইশারা বড় কঠিন কারে দিয়ে কিভাবে কাজ করে দিব তুই টেরো পাবি না নমরু চারশো বছর ক্ষমতায় ছিল একটা বারের জন্য নিজের খোদা দাবি করে নাই চারশো বছর পরে আশপাশের মানুষগুলো বলতেছে বাবা চারশোটা বছর আপনি খাওয়াচ্ছেন পড়াচ্ছেন আপনি নিজের খোদা দাবি করলেই তো পারেন নমরুদ বলতেছে কথা তো মন্দ কাউ নাই আমি তোমাদের খোদা সবাই মেনে নিল ইব্রাহিম মানে না আল্লাহ বাবা সবাই খোদা মানলো একজন তো মানতেছে না নাম কি কয় ইব্রাহিম ধরে লো ইব্রাহিম আলাইহিসসালামকে নমরুদের সামনে হাজির করা হলো নমরুদ বলল কি ইব্রাহিম কি সমস্যা আমার উপরে ইমান কেন তুমি আনতেছ না ইব্রাহিম আলাইহিসসালাম জবাব দিলেন কি খেয়াল করেন ইব্রাহিম রব্বি আল্লাযী ইউহিয়ি বললেন আমার আল্লাহ আমার রব্দ তিনি যিনি জীবন দান করেন যিনি দান করেন অমনি নমরুদ বললো কনানা হাই অমিত আমি তো জীবন দান করি আমি দান করি কিভাবে তুমি জীবন দান করো কিভাবে দান করে একটু দেখাও না জেলখানা থেকে দুইজন কয় দিয়ে বের করে একজন জামিনে মুক্তি দিল আর একজন হত্যা করলো কই দেখো আমি জীবন দিলাম আমি মৃত্যু দিলাম নজবুল্লাহ বলেন না ইব্রাহিম আলহিসাম মুচকি মুচকি হাসলেন এটা বুঝে জীবন দেওয়া জেলখানা থেকে বাইর করে একজন মুক্তি দেওয়া আর হত্যা করে এটা কখনো জীবন দেওয়া হইতে পারে অনম্র

প্রতিদিন পূর্ব দিক থেকে সূর্য উঠে পশ্চিম দিকে সূর্য ডোবে অনম্র কালকে তুমি পশ্চিম দিক থেকে সূর্যটাকে উঠায় পূর্ব দিকে সূর্যটা ডুবাও যদি তুমি দেখাইতে পারো তাহলে তোমার উপর ইমান আনবো দি বিতাল নম্রদের মুখ আর কোনো জবাব ছিল না জবাব একটা দিল ইব্রাহিম ওই সূর্য উঠানো এই দৃশ্য তোমার দেখাইতে পারবো না তুমি ইমান না আনলে না আনো সেটা তোমার ব্যাপার কিন্তু একটা কথা ফুল অ্যান্ড ফাইনাল যদি আমার ওপরে ইমান না আনো জেলখানার মধ্যে ঢুকাই আগুনের মধ্যে নিক্ষেপ করবো নমরুদ কে ইব্রাহিম জবাব দিল জেলখানার মধ্যে ঢুকাও আগুনের মধ্যে নিক্ষেপ করো শত শতবার যদি আমার আগুনের মধ্যে জ্বালায় দাও পুড়ায় দাও সরকার করে দাও বস্মিমতো করে দাও যে ইমান করে যার মধ্যে ঢুকেছে সেই ইমান ইব্রাহিমের ভেতর থেকে বের করতে পারবে না বলুন আল্লাহ সেই ইমান আমাদের কলে যায় আছে না নাই আছে না নাই কেন বলতেছে এই কথাটা দেখেন সারা বাংলাদেশে হাজার হাজার আলেনদের সাথে যখন যুক্তিতে পারে নাই তর্কে পারে নাই পলিটিক্সে পারে নাই সর্বশেষ হাতিয়ার হচ্ছে মিথ্যা মামলে দিয়ে হুজুরে জেলে ঢুকা কথা না কেন এরকম হয়েছে কি হয় নাই আল্লাহ ছাড় দিয়ে ছেড়ে দেন